মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হযরতকে। এ পর্যায়ে মাহফিলের সভাপতি মাহফিলের সমাপ্ত ঘোষণা করবেন ও দোয়া পরিচালনা করবেন। এ পর্যায়ে দোয়া পরিচালনা করবেন ও মাহফিলের সমাপ্ত ঘোষণা করবেন আজকের মাহফিলের সভাপতি হযরত মাওলানা মুফতি এমদাদুল হক। হযরতকে দোয়া পরিচালনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
অত্যন্ত তাৎপর্যপূর্ণ আলোচনা করলেন। আল্লাহ তাআলা হযরতের হায়াতে, এলেমে, আমলে বারাকা দান করেন, সকলে বলে আমিন। আপনারা অনেক গভীর রাত পর্যন্ত বসে আছেন, এখনই দোয়া হবে ইনশাআল্লাহ। তো এই মাদ্রাসাটি অত্যন্ত চমৎকার নামের সাথে জড়িত, যেটা হযরত অত্যন্ত তাৎপর্য পূর্ণ আলোচনা করে বুঝিয়ে দিলেন। আমরা এই মাদ্রাসার পাশে থাকবো ইনশাআল্লাহ। বিশেষ করে মাওলানা জাকির ভাই, যার কথা না বললেই নয়, আমি যখন গ্রেফতার হই দুই হাজার একুশের একুশ তারিখে রমজান মাসে মামুনুল হক সাহেবকে যেদিন ধরা হয়েছে ওই দিনই সর্বপ্রথম জাকির ভাই আমার সাথে দেখা করতে গিয়েছিল গাজীপুরে। যে সময় আমাদের বাড়ি তথা কেউ দেখা করতে সাহস পায়নি। আমি ওই দিন বলছি, আপনার তো অনেক সাহস দেখা যায়, কেউ সাহস পেল না, আপনি জানলেন কিভাবে আমি এখানে আছি? তিনি সেই গারদে আমার সাথে দেখা করতে গেছে। এই জন্য তার প্রতি মহব্বত, ভালোবাসা আমার অনেক বেশি। এই জন্য শরীর শরীর অনেক খারাপ লাগতেছিল, এরপরও আসছে। সম্মানিত হাজিরিন, অতএব এই মাদ্রাসার পাশে থাকবো তো আমরা ইনশাআল্লাহ, মাদ্রাসার পাশে থাকবো। হযরত ওলামা একরাম যেভাবে চলতে বলেন, বিশেষ করে দিন কায়েমের লক্ষ্যে আমরা সর্বাত্মক কর্মসূচি পালন করবো, করবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করেন। এই পর্যায়ে আমি আজকের বিশেষ আলোচক হযরত আল্লাহ আল্লামা দেলোয়ার বিন গাজী সাহেবকে দোয়া পরিচালনা করার জন্য সবিনয় অনুরোধ করছি। জি জি,
আলোচনা করছি, আপনি একটু
সকলে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। মুহিয়া মারকাজুন নূর মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে গভীর রজনী পর্যন্ত হযরত উলামায়ে কেরাম যে সমস্ত আলোচনা করলেন, বিশেষ করে আল্লামা দেলওয়ার বিন গাজী সাহেব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। ইয়া আল্লাহ, যা কিছু নেক আমল করা হলো ভুল বেদবি ক্ষমা করে হাতে হুকুম সর্বপ্রথম কানান্দার তাজদারে মদিনা সাকে কাউসার ফখরে আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক সোনার মদিনায় পৌঁছিয়া দাও। ইয়া আল্লাহ, বাকি হাদিয়াগুলো বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত হইয়াছে, আল্লাহ প্রত্যেকের কবরে পৌঁছে সকলের কবরগুলো জান্নাতের বাগিচা বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ, যে সমস্ত মা বোনেরা শীতের মাঝে আলোচনা শুনছেন, মা বোন মা বোনদেরকে তুমি আবেদা সালেহা বানাইয়া দাও। আম্মা জান আয়েশা খাদিজা আর মতো কবুল করিয়া দাও। আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা ঠান্ডা মাটিতে বসে গভীর রজনী পর্যন্ত হযরত উলামায়ে কেরামের দিকে তাকিয়ে থাকলো মাবুদ, আল্লাহ এই সমস্ত ভাইদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তুমি মাফ করে দাও। প্রত্যেকের সংসার গুলোকে তুমি সুখময় করিয়া দাও। আল্লাহ, ছেলে মেয়েদেরকে হক্কানি আলেম বানাইয়া দাও। আল্লাহ, মেয়েদেরকে তুমি কবুল করিয়া লও। আল্লাহ, অত্র মাদ্রাসাখানা তুমি কবুল করিয়া দাও। মাদ্রাসার সকল জরুরিয়াত গায়বী খাজানা থেকে পূর্ণ করিয়া দাও। আল্লাহ, দাওরায়ে হাদিস পর্যন্ত কবুল করিয়া দাও। তোমার পছন্দিদা উলামা তালাবা দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ, তুমি আজকের আয়োজনকে ভরপুর কামিয়াব করিয়া দাও। আল্লাহ, বাংলাদেশের সার্বভৌমত্বের হেফাজত করিয়া দাও। আল্লাহ, বাংলাদেশের প্রতি যারা রক্ত চক্ষু দিতে চায় মানব, তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, আমাদেরকে এক ও নেক হয়ে কাজ করার তৌফিক দিয়া দাও। আল্লাহ, ইসলামী হুকুমত চালু করিয়া দাও। আল্লাহ, দেশে সমাজে রাষ্ট্রে কুরআনি হুকুমত চালু হয় এমন বন্দোবস্ত তুমি করিয়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।